তোমরা দেখছো কুমোরটুলিতে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গণেশ পুজোর প্রস্তুতি। কোথাও কোথাও বিক্রি হচ্ছে গণেশের ছোট ছোট মূর্তি, কোথাও বা বড় বড় যে মূর্তিগুলো আছে সেই মূর্তিতে মাটির কাজ চলছে, রঙের কাজ চলছে। এবছর কিন্তু দু হাজার চব্বিশে সাতই সেপ্টেম্বর শুরু হচ্ছে গণেশ পুজো। তার আগে কিন্তু ব্যস্ত রয়েছে কুমোরটুলি। দেখছো দাদা কিন্তু ওই যে গণেশের মূর্তি সেগুলো কিন্তু গাড়ি করে এসছে, সেগুলো এখন সাজিয়ে সাজিয়ে যাচ্ছে দোকানে বিক্রি করার উদ্দেশ্যে। খুব সুন্দর সুন্দর দেখতে কিন্তু গণেশ মূর্তি, এক একটা দোকানে কিন্তু এক এক রকমের, আর তাদের সাজ সজ্জাগুলো কিন্তু অসাধারণ সুন্দর।
সামনেই সিদ্ধিদাতা গণেশের পুজো, তার আগে আমি চলে এসেছি কুমোরটুলিতে। দেখে নেব এখানে গণেশের মূর্তিগুলো এবছর কেমন। পাচ্ছ অ্যাড্রেস কুমোরটুলি পল্লী। সামনে কিন্তু একটা শিল্পালয় রয়েছে, এখানেও কিন্তু বেশ কয়েকটা গণেশ মূর্তি রয়েছে। তো চলো যাওয়া যাক শিল্পালয়ের দিকটায়।
কলকাতায় গত কয়েক বছর ধরেই বেড়েছে গণেশ পুজো। ধুমধাম করে পালিত হয় গণেশ চতুর্থী। গণেশ পুজো বারোয়ারি চেহারা নিয়েছে বললে কিন্তু একেবারে ভুল হবে না। গণেশ চতুর্থীর আগে কুমোরটুলিতে ঢু মেরে চোখে পড়ল সারি সারি গণেশ মূর্তি। দুর্গাপুজোর সাথে পাল্লা দিয়ে গণেশ পুজোতেই মেতে উঠেছে এই কলকাতা। তবে যে ঘটনা ঘটেছে কলকাতায় আরজি করে, তা নিয়ে সকলের মন ভারাক্রান্ত। আমরা সকলেই বসে আছি সেই সুবিচারের অপেক্ষায়। কেউ কেউ পথেও নেমেছে। আমিও চাই সেই অভাগা বোনটি যেন সুবিচার পায়। কুমোরটুলি জুড়ে চোখে পড়ছে ছোট মাঝারি গণেশ মূর্তি, অঢেল সম্ভার। যদিও বড় বড় গণেশের থেকে ছোট গণেশের চাহিদা অনেক বেশি, তাই একদিকে যেমন বড় বড় গণেশ মূর্তি তৈরির কাজ চলছে, অন্যদিকে তেমন ছোট ছোট গণেশ মূর্তি বিক্রি কিন্তু শুরু হয়ে গেছে কুমোরটুলির অলিতে গলিতে। তোমরা কি জানো সুদূর থাইল্যান্ডেও গণেশ পুজো হয়? তবে সেখানে যে গণেশ মূর্তি পূজিত হয় সেই মূর্তির মাথায় থাকে নাগরাজ আর পায়ের নিচে থাকে পদ্মফুল। সাধারণত রাজস্থান ও কলকাতার কুমোরটুলি থেকেই তারা মূর্তি নিয়ে যায়, তবে কুমোরটুলিতে সেই মূর্তির চাহিদা একটু বেশি থাকে। কুমোরটুলি রাজস্থান থেকে অনেকটাই কাছে হওয়ার জন্য এই
সকাল সকাল ঘুম থেকে উঠে মৌমিতাকে অফিসে নামিয়ে একেবারে চলে আসলাম আমি কুমোরটুলিতে। এখানে কিন্তু কয়েকটা শিল্পালয়ে এখনও মাটির কাজ চলছে, আর কয়েকটা শিল্পালয়ে কিন্তু সামনে কিন্তু গণেশ মানে রেডি হওয়া গণেশ মূর্তি রাখা রয়েছে বিক্রি করার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওতে চেষ্টা করেছিলাম তোমাদের মূর্তিগুলোর দাম বলার, তবে সম্ভব হয়নি কারণ অনেকটাই সকাল এখন, অনেকে ঘুম থেকে উঠছে, তো সকাল সকাল তাদেরকে ডিস্টার্ব করলাম না। তোমরা শুধু দেখে নাও এবছর গণেশ মূর্তি কেমন দেখতে রয়েছে কুমোরটুলিতে।
এবং এছাড়াও রাজস্থান থেকে কুমোরটুলির যে মূর্তি, সেই মূর্তির দাম কম হওয়ার জন্য এখান দিয়ে কিন্তু বেশি মূর্তি নিয়ে যাওয়া হয় সেই সুদূর থাইল্যান্ডে।
আরে তোকে বসে আমিও বললাম, দানটা তো আমাকে তার আগে পনেরো দিন আগে বলেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের দামটা জানাবো, তবে এখন সকল শিল্পীরাই কিন্তু তাদের যে সকালে যে টিফিন সেটা করছে, তাই তাদের কাছে জিজ্ঞাসা করলাম না। পরে যখন আসবো তখন তোমাদের দাম যে কত সেটা জানিয়ে দেবো।